ছাত্রছাত্রী, প্রতিটা জনসাধারণ সবাই মিলে একসাথে গলা মিলিয়ে জাতীয় সঙ্গীত গেয়ে আমি সবাইকে অনুরোধ করব একটু সবাই মনোযোগ দিয়ে শুনতে। আজকে এই কর্মসূচি এবং অনুষ্ঠান আমরা কনক্লুড করব হিউম্যান চেইন করে। সবাই আমরা একসাথে গলায় গলা মিলিয়ে জাতীয় সঙ্গীত জনগণ মনগে। আমি সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ সবাই একসাথে গাইবেন।
শুধু দ্রোহের নয়, এই গোটা জাস্টিসের আগুন, শুধু দ্রোহের জাস্টিসের নয়, মানুষের ভেতরের পুঞ্জীভূত ক্ষোভ, এটা মানুষের ভেতরের পুঞ্জীভূত ক্ষোভ। সন্দীপ ঘোষের বিরুদ্ধে সন্দীপ ঘোষের সন্দীপ ঘোষের চিতায় জ্বালা, সন্দীপ ঘোষের চিতায় আগুন। এই আন্দোলনের আগুন জ্বলছে, চলবে, চলছে, চলবে। আন্দোলনের আগুন জ্বলছে, চলবে, চলছে, চলবে। আগুন জ্বলছে,
শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
আমাদের দেওয়া শেষ সুযোগ দেখিয়ে দিন যদি পারেন, না হলে লড়াই তীব্রতর হবে। এ লড়াই কমবে না। এ লড়াইয়ের আগুন তৈরি হয়েছে একজন ধর্ষিতা, একজন মৃতার ছাই ভস্ম বুকে নিয়ে। এই লড়াই কমবে, কমতে তৈরি হয়নি। এই লড়াইয়ের আগুন আরো জ্বলবে এবং জ্বলবেই। জাস্টিস ফর অভয়া, তার সাথে আমাদের চার এবং পাঁচ নম্বর যে দাবি, সেফটি সিকিউরিটির দাবি, তা কেবলমাত্র ডাক্তারের জন্য নয়, নার্সের জন্য নয়, স্টাফেদের জন্য নয়, রোগীর পরিবার পরিজনের জন্য, রোগিণীদের জন্য। রোগিণীরাও সুরক্ষিত ছিলেন না। গুন্ডারা ঢুকে বলে আর জি কর করে দেব।
আর জি কর করে দেবো আজকে একটি থ্রেট কালচারের একটি ডায়লগ। আজকে এইভাবে চমকে দেওয়া যায়, ধমকে দেওয়া যায়।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.